Hello friend, good morning, welcome to HD vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের রিকোয়েস্টের video তোমাদের সামনে আজকে নিয়ে চলে এসেছি। তোমরা লাইভে অনেকেই বলছো যে বৌদি ড্রেস চেঞ্জ করার video দাও, ড্রেস চেঞ্জ করার video দাও। তা তোমাদের সামনে আজকে বৌদি ড্রেস চেঞ্জ করবে, ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো, আর আমি একটুখানি বেরোবো, আর আমি একটু দরকারে বেরোবো। তো দরকারে বেরোবো, তা ভাবলাম যে দরকারে যখন বেরোবো ড্রেস চেঞ্জ করতেই হবে। তাহলে এই ভিডিওটা আমাদের বন্ধুদের রিকোয়েস্টে তাহলে আমি শ্যুট করে নিই, শ্যুট করে তারপর আপলোড দিয়ে দেবো। এই দেখো ফ্রেন্ড, আমি কুর্তি পরে নিয়েছি। তোমাদের বৌদিকে এই কুর্তি পরে কীরকম লাগছে একটু কমেন্ট করে বলবে।
তা ফ্রেন্ড, ড্রেস আমার চেঞ্জ করা হয়ে গেছে, চুলও আঁচড়ানো হয়ে গেছে, মুখে হালকা করে একটুখানি ক্রিম দিয়ে নিয়েছি। আর লাইভে তো সবসময় বৌদি তোমাদের বলে যে চোখের কাজলটা মাস্ট, তো চোখের কাজলও আমি দিয়ে নিয়েছি। তো ভিডিওটা আমি এখানে রাখছি, নাহলে অনেকটা লেট হয়ে যাবে, কারণ আমি যেখানে যেতে চাইছি দোকানে যাবো আর কি, দোকান বন্ধ হয়ে যাবে। আমি একটু কিছু দরকারি জিনিস কিনতে যাবো। তা ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক শেয়ার করো। নতুন বন্ধুরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বৌদির পাশে থেকো, বৌদিকে সাপোর্ট করো। পুরোনো বন্ধুরা যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আসি, আবার দেখাবে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় স্মাইল করে রেখো। চলো টাটা, বাই।